নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমার আজকের গবেষণার বিষয়, 20 জুলাই নক্ষত্র পরিবর্তন করতে চলেছে কেতু ও রাহু। কপাল খুলবে, ফাটকা কোটিপতি হবার যোগ তৈরি হবে চার রাশির জীবনে। রাহুর আশীর্বাদ আর কেতুর মায়াবী ছায়ায় জীবনের রং পরিবর্তন ঘটতে চলেছে চার রাশি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে রাহু আর কেতু 20 জুলাই থেকে যে রাশি পরিবর্তন ঘটতে চলেছে, এর ফলে যে চার রাশির জীবনে গগনচুম্বী সাফল্য আসবে, যে চার রাশি রাহু কেতুর আশীর্বাদ লাভ করবে, সেই চার রাশির নাম আমি এই ভিডিওয়ে জানাবো। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। রাহু এবং কেতু হচ্ছেন কলিযুগের রাজা। কলিযুগের যাবতীয় সম্পদ তাদের হাতেই আছে। কলিযুগের যাবতীয় সমৃদ্ধি একমাত্র রাহু কেতুর দ্বারাই সম্ভব। একজন মানুষকে কোটিপতি করার ক্ষমতা কলিযুগে অন্য কোনো গ্রহে নেই, রয়েছে রাহু কেতুর হাতে। আর রাহু কেতু যদি সদয় হয়, আর রাহু কেতু যদি নক্ষত্র পরিবর্তন করে, তাহলে বিশেষ কিছু রাশির ক্ষেত্রে সৌভাগ্যের উন্মেষ হয়। আর রাহু কেতুর নক্ষত্র পরিবর্তন হতে চলেছে 20 জুলাই। 20 জুলাই সেই দিন কেতু যাবে উত্তর ফাল্গুনী থেকে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, আর রাহু যাবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। এর ফলে বিশেষ কিছু রাশি ধনলাভ করবে, বিশেষ কিছু রাশি আর্থিক উন্নতিতে গগন ছোবে, বিশেষ কিছু রাশি রাহু কেতুর মায়াবী ছায়ায় জীবনে বিরাট বিরাট সৌভাগ্যকে লাভ করতে সমর্থ হবে। আসুন আর দেরি না করে দেখে নিই কোন সেই সৌভাগ্যবান চার রাশি। আর আপনার রাশি যদি এই চার রাশির মধ্যে হয়, জানবেন অচিরেই আপনার জীবনে বিরাট একটা সৌভাগ্য হাতে আসতে চলেছে। নয় বড় কোনো লটারি আপনি পেতে চলেছেন, না হলে আপনি বিশেষ কোনো সম্পদ আপনার হাতে আসতে চলেছে আগামী 6 মাসের মধ্যে। প্রথম যে রাশি সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় পৌঁছাতে পারবে, যাদের জীবনে আসবে বিরাট বিরাট উন্নতি যোগ, যারা জীবনে নতুনত্বের সন্ধান পাবে, যারা সর্বাধিক সৌভাগ্যবান হবে এই রাহু পূর্ব ভাদ্রপদ আর কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশের ফলে সেই রাশিটি হচ্ছে মকর রাশি। আপনি যদি মকর রাশি হন, আপনার জীবনযাত্রার বিরাট বিরাট পরিবর্তন আসতে চলেছে। আপনার জীবনে সমৃদ্ধির নতুন জয়গান আসবে। রাহু কেতুর এই রাশি পরিবর্তন আপনাকে আর্থিক উন্নতিতে সর্বোচ্চ চূড়ায় পৌঁছাবে। নয় বড় কোনো লটারি লাগবে, নয় আপনার কোনো সম্পদ প্রাপ্তির যোগ তৈরি হবে। এছাড়া রাহু কেতুর আশীর্বাদে যাবতীয় দ্বন্দ্ব, যাবতীয় সমস্যা সম্পূর্ণ নির্মূল হয়ে যাবে আপনি যদি মকর রাশি জাতক জাতিকা হন। দ্বিতীয় আরও একটি রাশির কাছে রাহু কেতুর এই রাশি পরিবর্তন সমৃদ্ধিকর, স্বস্তিকারক এবং জীবনে আরও বেশি এগিয়ে যাওয়ার পক্ষে লাভবান হবে। হ্যাঁ, সেই রাশিটি হচ্ছে কন্যা রাশি। অর্থাৎ চারটি রাশির মধ্যে প্রথম রাশি যদি মকর হয়, দ্বিতীয় রাশি অবশ্যই কন্যা। কন্যা রাশির জাতক জাতিকা আপনাদের জীবনের সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় পৌঁছাতে পারবে। জীবনে আসবে সুখ, শান্তি, আনন্দ। জীবনকে উপভোগ করবেন সম্পূর্ণ অন্য ধরনের রূপে। জীবনে আসতে চলেছে বিরাট বিরাট সুযোগ আপনি যদি কন্যা রাশি হন আর আপনি যদি মকর রাশি হন। 20 জুলাই থেকে রাহু কেতুর এই রাশি পরিবর্তন আপনাদের জীবনের মোড়ই ঘুরিয়ে দেবে। তৃতীয় যে রাশিটি, সেই রাশিটির নাম হচ্ছে তুলা রাশি। আপনি যদি তুলা রাশি হন, আপনার জীবনেও পড়তে চলেছে রাহু কেতুর ছায়া, রাহু কেতুর আশীর্বাদ। আর মায়াবী রাহু আর কেতুর আশীর্বাদে আপনাদের জীবনেও আসতে চলেছে সুখ, শান্তি আর আনন্দ। জীবনযাত্রায় বিরাট পরিবর্তন আসবে। তুলা রাশি আর্থিক উন্নতিতে গগনচুম্বী সাফল্য পাবে। আপনার জীবনে নতুনত্বের সন্ধান পাবেন। আপনি জীবনকে উপভোগ করবেন সম্পূর্ণ নতুন রূপে। সুতরাং রাহু কেতু সমৃদ্ধিকর সময় দিয়ে ঢেলে দেবে তিনটে রাশিকে, তুলা রাশি, মকর রাশি বিশেষ বিশেষ সৌভাগ্য, আর কন্যা রাশি তো বটেই। তিনটি রাশি ছাড়াও আরও একটি রাশি আছে, সেই রাশিটিকে অবশ্যই রাহুর আশীর্বাদ প্রাপ্ত রাশি। রাহুর আশীর্বাদে সেই রাশির জাতক জাতিকারাও জীবনের সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় পৌঁছাবে, আকস্মিক প্রচুর অর্থ লাভ করতে পারবে। সেই রাশিটি হচ্ছে বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশি হন, রাহু এই রাশি পরিবর্তনের ফলে আপনার জীবনেও সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় পৌঁছাতে পারবেন। কেতুর ফটকা আশীর্বাদে আপনি বড় ধরনের কোনো লটারি জেতার সুযোগ পেতে পারেন বা আর্থিক উন্নতিতে চরম দিশা দেখতে পাবেন আপনি যদি বিশেষভাবে এই চারটি রাশির মধ্যে থাকেন। অর্থাৎ আপনি যদি হন তুলা রাশি, আপনি যদি হন মকর রাশি, আপনি যদি হন কন্যা রাশি বা আপনি যদি হন বৃষ রাশি, জানবেন রাহু কেতুর এই আশীর্বাদ, রাহু কেতুর এই রাশি পরিবর্তন 20 জুলাই থেকে আপনার কাছে আশীর্বাদ হয়ে দেখা দেবে। আর অচিরেই আপনার জীবনে ঘটতে চলেছে বিরাট একটা অত্যাশ্চর্য ঘটনা। কি ঘটতে চলেছে অবশ্যই আপনি জানতে পারবেন, কারণ রাহু আর কেতু যখন যাকে দেয় তাকে রাজা করেই ছাড়ে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে, চারটি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।